একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল জালিমের বিরুদ্ধে মজরুমের লড়াই যেখানে মানুষের ইচ্ছার অভিপ্রায় ছিল বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে বাংলার মানুষ তাদের অধিকার ফিরে পাবে বাংলাদেশের বৈষম্যহীন এক সমাজ গড়ে উঠবে বাংলাদেশের মানুষ আধিপত্যবাদী ব্রিটিশ বেরিয়া এবং পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের সোয়া শত বছরের বৈষম্য এবং বিরুদ্ধে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন করার পর তারা আশা করেছিল এ দেশীয় শাসকরা মানুষকে তাদের সম্মান মর্যাদার অধিকারটুকু দিবে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে একাত্তরের মুক্তিযুদ্ধের পরবর্তী থেকে সাল পর্যন্ত বাংলাদেশের কাহিনী স্বার্থবাদী রাজনৈতিক গোষ্ঠীগুলো শাসনের নামে শাসন করেছে মানুষের উপর তারা তাদের জমিদারি প্রভাব বিস্তার করার চেষ্টা করেছে আলোছ আবার 2024 সালে জেগে উঠলো 24 সালে জেগে উঠলো প্রতিটি শিক্ষাঙ্গন থেকে ছাত্র জনতা স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে আসলো কলেজ থেকে আমার সন্তানরা বেরিয়ে আসলো বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের ছেলে মেয়েরা বের হয়ে আসলো আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সব ভেদাভেদ ভুলে গিয়ে রাষ্ট্র হতে তারা জন হলো আমার তরুণ ছাত্র জনতা তিতুমিরের লাঠিয়াল হয়ে বাংলার রাজপথে আবার তারা জমিদারি প্রথার বিরুদ্ধে রাজাগিরি বাবুগিরির বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করল চব্বিশের ঐতিহাসিক বিপ্লবের পর এখন দেশের মানুষ আর পুরাতন সেই বস্তা পচা রাজ পরিবারের বাংলাদেশের দুটি রাজ পরিবারের হাতে বাংলা মানুষ তাদের ভবিষ্যতের ভাগ্য বঙ্গ দিতে প্রস্তুত নয় তাই আজ বাংলাদেশে জাগরণ সৃষ্টি হয়েছে শুধু জাগরণ নয় এক মহা জাগরণ তৈরি হয়েছে ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের মানুষ বিশ্বাস করে এগারো দলীয় নির্বাচনে ঐক্য এই ঐক্য গঠিত হয়েছে কোন নেতার ভাগ্য পরিবর্তনের জন্য নয় একক গঠিত হয়েছে কোন দলকে ক্ষমতায় আনার জন্য নয় একক গঠিত হয়েছে কোন জটের স্বার্থ সিদ্ধির জন্য নয় 11 জন নির্বাচনে একক গঠিত হয়েছে বাংলা 18 কোটি মানুষের কাছে তাদের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য তাই আজ এই গণজ্বাল এটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে তারা পাগলের মতো প্রলাপ বক্তি আরম্ভ করেছে কি করবে তারা দ্বিধাহীন তারা দ্বিধা বন্ধে কখনো তারা প্রকাশ্যে বলে গণভোটে হার হা বেরোটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না বেরোটে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলা মাটিতে দাঁড়িয়ে বলতে চায় আর কোন মুনাফের গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না এরপরে শুরু করলো আরেক ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে এক পন্থা অবলম্বন শুরু আমার মায়েরা আমার বোনেরা আমার মেয়েরা তারা জনগণের পক্ষে নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের দাবাতি কার্যক্রমে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে এখন তারা আমাদের নারী সমাজের হাত তুলবার আমি ব্যক্তিগত ভাবে একটা কথা বলি আমি বলে যাই যদি কেউ আমার মায়ের কোনো গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোনো মনের দিকে চোখ তুলিয়ে

বাংলাদেশে আগুন চলবে আগুন খবরদার হুশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না আপনারা নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণা কার্যক্রম পরিচালনা করবেন ইনশাল্লাহ চোদ্দ গ্রাম থেকে আমাদের জাতীয় নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব বিপুল ভোটে দাড়ি পাল্লায় বিজয়ী হবে তার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না আপনারা ভোট দিবেন ভোট দিয়ে ভোট পাহারা করবেন কেউ যদি ভোট চুরি করতে আসে সেই চোরদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত থাকতে হবে থাকবেন তো ইনশাল্লাহ গণভোটে হাফেরতে ভোট দিয়ে পরিবর্তনকে চূড়ান্ত নিশ্চিত করতে হবে মনে রাখবেন দেড় হাজার শহীদ তিরিশ হাজারের বেশি জুলাই যোদ্ধা যারা পঙ্গুত্ব পালন করে আজ জুলাই বিপ্লবের সাক্ষী হয়ে বাংলাদেশে তারা ঢুকে ঢুকে প্রতীক্ষা করছে একটি পরিবর্তনের যদি আমরা সেই পরিবর্তন আনতে না পারি জাতি হিসাবে আমরা গাবদার জাতি হিসাবে পরিচিত হয়ে যাব তাই জুনাই যোদ্ধাদের তাদের যুদ্ধের প্রতি সম্মান জানিয়ে দেশহস্তাধিক মার কলখানি করা বীর শহীদদের সাাদাদার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি বলতে চাই বড় বড়ে জয়যুক্ত করতে হবে 11 জন প্রিয় পার্টি যারা এখানে আছেন দাড়ি বল্লা স্থাপনা করি রিকশা বেলঘড়ি সাহো এগারো দলীয় জোটের সকল প্রার্থীর পক্ষে সকল ভেদাভেদের উঠতে উঠে দেশ প্রেম ইমানের দাবিতে ঐক্যবদ্ধ বাংলাদেশকে জয়যুক্ত করতে হবে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত ইনশাআল্লাহ নাসুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ